Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকরা দেখে রাখবেন, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনাদের কিছুক্ষণ আগেই ডিএ মামলার আপডেট দিয়েছি। আগামী সাত তারিখে যে মামলাটি উঠতে চলেছে একদম টপ অফ the লিস্টে রয়েছে, দু নম্বরে রয়েছে। তবে গত বাইশ চার দু হাজার চব্বিশ যে ডিএ মামলাটি হয়েছিল তার একটা অর্ডার প্রকাশিত হয়েছে। সেই অর্ডারে সবসময় দেখা দেখে রাখবেন যে অর্ডারে কী লেখা আছে। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন এই যে কোর্ট নম্বর ফাইভ, পাঁচ নম্বর কোর্টে আপনাদের মামলাটি চলেছিল, Supreme Court of India record of proceeding. কী হয়েছে দেখুন, এই যে the State of West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal. State government এখানে পিটিশনার এবং কর্মচারী ইউনিয়ন আছে যেটা কনফেডারেশন, ওনারা রেসপন্ডেন্ট। এবং এখানে দেখুন জাস্টিস বিক্রম নাথ ছিলেন, জাস্টিস সঞ্জয় কারল ছিলেন এবং জাস্টিস সন্দীপ মেহতার, এই তিনজন ছিলেন বেঞ্চে। যদিও শুনানি হয়নি। ফর পিটিশনার অর্থাৎ সরকার পক্ষের আইনজীবী দেখুন এই যে নামকরা আইনজীবী অভিষেক মনু সিং সিংভি সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন এবং কর্মচারীদের পক্ষে রেসপন্ডেন্টের পক্ষে উদ্ধব মুখার্জি রয়েছে এখানে দেখছেন। এবং অর্ডারে কি লেখা আছে দেখুন, এই যে এখানে অর্ডার বলে লেখা আছে, let the matter be not deleted from the date already notified, that is seventh May two thousand twenty five. তাহলে পরিষ্কার কিন্তু এখানে লিখে দেওয়া ছিল যে ম্যাটারটা কিন্তু যেদিন নোটিফাই হয়ে গেছে, মানে সাত তারিখে, সাতই মে দু হাজার পঁচিশ, ওই দিনের থেকে লিস্ট থেকে যেন ডিলিট না করা হয়। তার মানে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ আপনাদের এই ডিএ মামলা। সেই জন্যই দু নম্বর কজ লিস্টে এসেছে। হয়তো একটা এক্সটেন্সিভ শুনানি হবে বা কিছু একটা জাজমেন্ট হলেও হতে পারে। আপনারা অবশ্যই আশায় রয়েছেন। এই অর্ডারটা এই কারণেই দেখালাম যে ওই যেটা নোটিফাইড অলরেডি আগে হয়ে গেছে সাত তারিখে আগেই বলে দিয়েছি দিয়েছিলেন কোর্ট। প্রথমে উনত্রিশ তারিখ ছিল, তারপর ডেট পাল্টে সাত তারিখ করেছিল এবং অর্ডারও লিখছে যে ওই দিনের লিস্ট থেকে যেন ম্যাটারটা ডিলিট না হয়। তাহলে দেখলেন এই যে এখানে দেখুন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার এখানে রয়েছে, সিগনেচার রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।